বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বেই তিনি আল আমিন নামে ভূষিত হয়েছিলেন। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমানতদারিতা এমন ছিল, তার বিশ্বস্ততা এমন ছিল, সকলেই এক বাক্যে তাকে আল আমিন বলে বিশ্বাস করতেন। মক্কার কাফেররাও তাকে আল আমিন মানত, মুসলমানরাও তাকে আল আমিন মানত। মক্কার বড় বড় কাফেররা তার কাছে বিভিন্ন জিনিস আমানত রাখত। এর একমাত্র কারণ হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী যার কাছে যা আমানত রাখা হয় তা হুবহু ফেরত পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের লোকেরা নাম দিয়েছিল সিরাত ইবনে হিশামের ভাষ্য অনুযায়ী, ওয়াকানাত কুরাইশুন তুসাম্মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইউনাজ্জিলা আলাল ওয়াহি আল আমিন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে কুরাইশ নেতারা তার কাছে ওহী আসার পূর্বে তার নাম দিয়েছিল আল আমিন। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পূর্বের জীবনেও একটা কালিমা লেপন করার কোনো সুযোগ আল্লাহ কোনো মানুষকে দেয় নাই। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে তিনি জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন কাজ করেছেন। বর্তমানে যুবকরা কাজ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কাজ করেছেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যৌবনে পদার্পণ করলেন তখন তিনি ছাগল চড়াতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দুই হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিসের মাধ্যমে জানিয়েছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম। বিশ্বনবী সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, সকল নবী রাসূলগণ ছাগল চড়াতেন, এটা নবী রাসূলদের সুন্নত। ফাকালা আসহাবুহু, অতঃপর সকল সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি ছাগল চড়িয়েছেন? বিশ্বনবী উত্তর দিলেন, নাম, হা হা, আমিও ছাগল চড়িয়েছি। কুনতু আরআহা আলা করারিত লিআহলিল মক্কা, আমিও শ্রম খেটেছি মক্কাবাসীদের কয়েক কেরাতের বিনিময়ে তাগল তাদের ছাগল চড়াতাম।
আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, সকল নবীগণ ছাগল চড়িয়েছেন, ছাগল চড়ানোর সাথে নবুয়ত পরবর্তী জীবনের বাস্তব একটি প্রশিক্ষণ আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন। অর্থাৎ একজন রাখাল যখন ছাগল চড়ায় তখন সে সদা সর্বদা সজাগ দৃষ্টি রাখে তার ছাগলের পালের কোনো একটা ছাগল যেন হারিয়ে না যায়, কোনো একটা ছাগলকে যেন বকরি, কোনো একটা ছাগলকে যেন নেকড়ে এসে থাবা না দেয়। সে যেমন সব সময় সজাগ দৃষ্টি রাখে, তৎপর থাকে। আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে এজন্য ছাগল চড়িয়েছেন যেন তার উম্মতের কোনো একজন লোক পথভ্রষ্ট না হয়ে যায়, এজন্য সদা সর্বদা তারা সজাগ দৃষ্টি রাখতেন। সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ তাআলা এমন এমন কাজ করার সুযোগ দিয়েছেন, তাদের জীবিকা নির্বাহনও হয়েছে, পাশাপাশি তারা জীবিকা নির্বাহের নির্বাহের পাশাপাশি তাদের এমন কিছু প্রশিক্ষণও হয়েছে পরবর্তীতে উম্মতদের মধ্যে যেন ফাটল সৃষ্টি না হয়, উম্মতকে যেন শয়তান কোনোভাবেই গ্রাস করতে না পারে, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে কাজ শিখিয়েছেন। আমরা প্রত্যেকেই জানি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ব্যবসা করতেন, তিনি উদ্যোক্তা ছিলেন, বিভিন্ন প্রকারের ব্যবসা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এজন্য আমরা বলি চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার দরকার আছে না নাই? আপনি নিজে মানুষকে চাকরি দেওয়ার চিন্তা করেন, আপনার চাকরির পেছনে ছোটার প্রয়োজন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ব্যবসা করতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্টনারশিপের ব্যবসাও করেছেন। আপনার যদি যথার্থ অর্থ না থাকে তাহলে আপনি পার্টনারশিপ ব্যবসা করেন, আপনি আরেকজনের সহযোগিতা নেন, পার্টনারশিপ ব্যবসা, এটাও ইসলামে হালাল আছে। তবে ইসলামে যেটা হালাল পদ্ধতিতে যেন হয়, এমন যেন না হয় টাকাও আপনার, শ্রম আপনি ওর কাছ থেকে টাকা নিলেন, শুধু লাভের অংশ দিবেন, লসের অংশ সে নিবে না, এরকম হইলে সুদ হবে কি হবে না? এমন হলে সুদ হয়ে যাবে। আপনি যদি কারো কাছ থেকে টাকা নেন তাহলে লাভের যেমন সে অংশীদার হবে, লসেরও তেমন, কথা বলেন, লসেরও তেমন অংশীদার হবে। এজন্য আল্লাহ তাআলা শরীয়ত পরিপন্থী সকল কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন।
মোহতারাম হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজেকে ব্যবসায় আত্মনিয়োগ করলেন, তখন তার সাথে বিভিন্ন মানুষ ব্যবসায় শরিক হতে লাগলেন। এর প্রমাণ আমরা আর রাহিকুল মাখতুমের পঁয়ষট্টি পৃষ্ঠায় এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়ে মক্কায় ফিরেছিলেন, মদিনায় ফিরেছিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন পার্টনার ছিল, তিনি আব্দুল্লাহ বিন সায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, মারহাবান বিআখি ওয়া শারীকি, মুবারকবাদ হে আমার ভাই, মুবারকবাদ হে আমার ব্যবসায় অংশীদার। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশীদারিত্বের ব্যবসাও করেছেন, এর প্রমাণ আমরা এখান থেকে পেলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায় কতটুকু আমানতের সাথে করেছেন, সুন্দর একটা বিস্ময়কর ঘটনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘটেছে। বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আবুল হামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যবসা শুরু করেন, তখন তিনি অর্থাৎ নবুয়ত লাভের পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি একবার কোনো একটা জিনিস ক্রয় করেছিলাম, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মূল্য পরিশোধ করার মতো যথার্থ মূল্য আমার কাছে ছিল না, যা ছিল তা দিয়ে আমি বলেছিলাম বাকি মূল্য আমি এই এখনই নিয়ে আসছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলে আমি যখন ঘরে গেলাম, বেমালুম বিষয়টি আমি ভুলে গেলাম। ভুলে যাওয়ার পরে হঠাৎ তিন দিন পর আমার এই কথা স্মরণ হয়েছে যে বিশ্বনবীকে তো আমি বলে এসেছিলাম যে তো আপনাকে আমি বাকি মূল্য এই মুহূর্তেই পরিশোধ করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি তাৎক্ষণিক গেলাম, গিয়ে দেখলাম সেখানেই তিনি অবস্থান করছেন এবং বিশ্বনবী আমাকে দেখে শুধু এতটুকু বলেছিলেন, তুমি আমাকে বেশ কষ্ট দিয়েছ, কারণ তিন দিন যাবত আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছি। সুবহানাল্লাহ, কথার কত মূল্য একটু চিন্তা করো মুসলমান। আজকে বর্তমান সমাজের অবস্থা এমন, যদি বলি যে এই মাত্র টাকা নিয়ে আইসে আপনাকে দিতেছি, এটা কয়েক বছর অতিক্রম হয়, তারপরে ওই লোকের চেহারা দেখা, কথা বলেন চেহারা দেখা যায়? বিশেষ করে যারা ব্যবসায়ী আছে ভালো বুঝবেন, কত মানুষ ব্যবসায়ীদের কাছে গেলে বোঝা যায় দুঃখের কোনো সীমা নাই যে হুজুর লিখেই রাখে, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কেন লেখে? একজন দুইজন হলে এক কথার কথা, অধিকাংশ কাস্টমার এমন পাওয়া যাবে যারা এক দোকান থেকে বাকি আনে, কিছু দূর বাকি হওয়ার পরে সেই দোকানে আর যায় না, অন্য দোকান থেকে আনে। কথা বলেন আছে না নাই?
এ হলো আমাদের বাস্তব জীবনের অবস্থা। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনটি শিক্ষা দেয় নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিনি শিখিয়েছেন নীতি নৈতিকতা এবং কথার যেন বরখেলাফ না হয়। আপনি মানুষকে যে ওয়াদা দিবেন, বিশ্বনবী তো ওই লোকের কাছে টাকা পাওনা ছিল, চাইলে বিশ্বনবী চলে যেতে পারতেন, কিন্তু ওই লোকটা এসে যেন বিশ্বনবীকে যদি না পায় তার কষ্ট হতে পারে, এই ভেবে তিনি এখান থেকে নড়ে নাই। তাহলে এই লোকের আখলাক আর চরিত্র কেমন ছিল আপনারাই বলেন। এই জন্য বিশ্বনবীর চরিত্রের ব্যাপারে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন খুলুকুন আযীম, আল্লাহ তাআলা বলেছেন তার চরিত্র হলো খুলুকুন আযীম, তিনি ছিলেন জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে আপনাদের কষ্ট হয়? কষ্ট হয়? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এমন একজন নবী পেয়েছি যেই নবীর গোটা জীবনীতে কলম ধরার ক্ষমতা কারো নাই। আল্লাহু আকবার। এটা সৌভাগ্যের বিষয় না, যেই নবীর উম্মত হওয়ার জন্য সকল নবী রাসূলরা পর্যন্ত আগ্রহ প্রকাশ করেছে। যাই হোক, যে কথা বলতেছিলাম মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে যখন উপনীত হলেন তখন তিনি সংগ্রামী চেতনা ও সমাজ সংস্কারের ব্যবস্থা করলেন। বিভিন্ন সময় বিভিন্ন প্রকার অন্যায়, কুকর্ম, অত্যাচার, হত্যা, লুণ্ঠন, মারামারি, কাটাকাটি, আত্মগর্ব, পরশ্রীকাতরতা, এই বিষয়গুলো দিয়ে গোটা মক্কা তখন সাইলাব ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন এগুলো দেখে প্রায় কেঁদে উঠত, কিভাবে এই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, মারামারি, হানাহানি, কাটাকাটি, আত্মগর্ব এইগুলো থেকে এই সমাজকে মুক্ত করা যায়। এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় একটা ফিকির করতেন, সব সময় একটা চিন্তায় থাকতেন। এবং এই ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে ভালো কিছু পদক্ষেপ নিয়েছিলেন। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত পঁচাশি খ্রিস্টাব্দে উকাজ মেলায় যখন গুড় দৌড়, খেলাধুলা, জুয়া খেলা ইত্যাদি অনুষ্ঠিত হচ্ছিল, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে এই গোড় দৌড়, জুয়া খেলা এগুলোকে কেন্দ্র করে ওই সময় তাদের মধ্যে একটা যুদ্ধ লেগে যায়। ইতিহাসে যেটাকে হারবুল ফুজ্জার তথা ফিজার বা অবাধ্যদের যুদ্ধ বলা হয়। কারণ জিলকদ মাসে এই যুদ্ধ শুরু হয়েছিল, আর আরবদের মধ্যে জিলকদ মাসে যে কোনো প্রকারের মারামারি, হানাহানি, কাটাকাটি, হত্যা, লুণ্ঠন, যুদ্ধ বিগ্রহ এই সব কিছুকে তাদের জন্য তারা হারাম করে নিয়েছিল। তারপরেও যেহেতু এই মাসে তারা যুদ্ধ বিগ্রহ করেছিল, এই জন্য এই যুদ্ধের নাম দিয়েছিল হারবুল ফুজ্জার, ফিজার তথা অবাধ্যদের যুদ্ধ। এই যুদ্ধে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি অস্ত্র নিয়ে শত্রু বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেননি। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের ধ্বংসলীলা দেখে তার মন ব্যথিত হয়েছিল এবং তিনি চিন্তা করছিলেন কেমন করে এই যুদ্ধ থেকে মানুষকে মুক্তি দেওয়া যায়। এই চিন্তা করে তিনি বিভিন্ন প্রকারের সংগঠন, শান্তি সংগঠন গঠন করলেন। এর পরবর্তীতে বিশ্বনবী আরও একটা শান্তি সংগঠন করলেন, যেটা মানব ইতিহাসে একমাত্র সর্বপ্রথম সেবামূলক প্রতিষ্ঠান, যার নাম ছিল, আমরা অনেকেই জানি, বলেন তো, হিলফুল ফুজুল। মাশাআল্লাহ। এই সংগঠনের মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে অন্যায়, কুকর্ম, অত্যাচার, হত্যা, লুণ্ঠন, মারামারি, কাটাকাটি এই জিনিসগুলো দূরীভূত করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু তার সমমনা কিছু যুবকদেরকে নিয়ে তিনি এই একটা সংগঠন তৈরি করলেন। এই সংগঠনের মূল উদ্দেশ্যই ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ছিল দেশে যেন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা যায়, বিভিন্ন গোত্রের মধ্যে যেই রক্তক্ষয়ী যুদ্ধ লেগে থাকে এই রক্তক্ষয়ী যুদ্ধগুলো যেন বন্ধ করা যায়, মাজলুমকে জালিমের হাত থেকে যেন রক্ষা করা যায়, দুর্বল অসহায় এতিমদেরকে যেন সাহায্য করা যায়, বিদেশি বণিকদের জানমালের নিরাপত্তা দেওয়া যায়, সর্বোপরি সব ধরনের অন্যায় অপরাধ থেকে যেন গোটা সমাজটাকে মুক্তি মুক্ত করা যায়। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেছিলেন। কথাগুলো বুঝে থাকলে বলুন, এখনও আমাদের যুব সমাজের এমন সমাজ সেবামূলক সংগঠন, সমাজের উন্নতি হয়, সমাজ বিভিন্ন কুসংস্কার থেকে বিরত থাকতে পারে, এমন সংগঠনের সাথে জড়িত হওয়ার দরকার আছে না নাই? এজন্য মুসলমান ভাইয়েরা আমার, বিশেষ করে দেখবেন কিছু সংগঠন এমন আছে যারা শীতের মৌসুমে বিভিন্ন প্রকারের অনুষ্ঠান তথা ইসলামী মাহফিল, সিরাত মাহফিলের আয়োজন করে থাকে, তাদেরকে আমাদের সহযোগিতাও করার দরকার আছে না নাই? আমরা তাদেরকে সব সময় সহযোগিতা করব ইনশা। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন, যখন কুরাইশরা বিশ্বনবীর নবুয়তের পূর্বে পাঁচ বছর পূর্বে কাবা শরীফের পুনর্নির্মাণের কাজ শুরু করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যুবক বয়সে উপনীত হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কাবাঘরের যে হজরে আসওয়াদ পাথরটি আছে, এই পাথরটিকে কেন্দ্র করে তাদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে গেল।
অর্থাৎ এই পাথর কাবাঘরের গায়ে কে স্থাপন করবেন, এই বিষয়টা বা এই ব্যাপারটা নিয়ে মুসলমানদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে গেল। ওই সময় কুরাইশ বংশের সবচাইতে বৃদ্ধ বয়স্ক যে লোকটি ছিল তার নাম ছিল উমাইয়া ইবনে মুগীরা মাখজুমি। তিনি ফায়সালা দিলেন, আগামীকাল যে ব্যক্তি সর্বপ্রথম হারামের মধ্যে প্রবেশ করবে তথা মসজিদুল হারামে প্রবেশ করবে, ওই ব্যক্তি এই পাথর, ওই ব্যক্তি ফায়সালা দিবে এই পাথর কাবার কাবার কাবা ঘরে কে স্থাপন করবেন। আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছায় পরের দিন সকালবেলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবা গৃহে প্রবেশ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাবা ঘরে প্রবেশ দেখে ওই সময় সকল মানুষ চিৎকার করে বলতে লাগলো, হাজাল আমিনু রদিনা হাজা মুহাম্মদ, এই হলো সত্যবাদী, তিনি হলেন, তার প্রতি আমরা সকলেই সন্তুষ্ট আছি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়সালা করলেন, তাদের সকলকে বললেন, তাহলে তোমরা একটা চাদর আনো। একটা চাদর আনা হলো। ওই চাদরের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাথরটিকে রাখলেন। আরবের নেতৃত্বস্থানীয় সকল গোত্রের লোকদেরকে চাদর ধরতে বললেন। তারা সকলে চাদর টেনে কাবা ঘরের কাছে নিয়ে গেলেন এবং সর্বশেষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে ওই পাথরটা স্থাপন করে দিলেন। এই পাথর স্থাপন করার মাধ্যমে এক দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের অবসান ঘটল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বিচক্ষণ ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিকমত প্রজ্ঞা এত বেশি ছিল, বিশ্বনবী কাউকেই মাহরুম করেন নাই। সকল গোত্রের নেতাদেরকে চাদর ধরতে বললেন, অর্থাৎ সকলেই ধরে নিল যে এই পাথর স্থাপন করতে আমাদেরও হাত আছে। আর সকলের মধ্যেই এই যে সংঘাত আর সহিংসতা ছিল এগুলো চিরতরে বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বিভিন্ন প্রকারের সংঘাত থেকে মানুষদেরকে হেফাজত করেছেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় যুবকদেরকে প্রায়োরিটি দিতেন। মুসলমান ভাইয়েরা আমার, যুবক হচ্ছে জাতির গৌরব ও ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষার প্রতীক। কথা বলেন ঠিক কিনা? যুবক হচ্ছে প্রতিটি জাতির উন্নতি ও অগ্রগতির সোপান, জাতির মূল্যবান সম্পদ এবং দেশ গড়ার শ্রেষ্ঠ অবলম্বন হচ্ছে যুবক। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় তিনি উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঠারো বছর বয়সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা জীবিত থাকার পরেও তাকে সেনাপতি নিযুক্ত করে রুমে প্রেরণ করেছিলেন এবং চল্লিশ দিনের মাথায় তারা রুম বিজয় করে মক্কায় ফিরেছেন। সুবহানাল্লাহ। এরপর হুনাইনের যুদ্ধে উত্তাব ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাত্র বিশ বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভর্নর নিযুক্ত করেছিলেন। মুআজ রাদিয়াল্লাহু বছর বয়সে খোরাসানের গভর্নর নিযুক্ত করেছিলেন। এভাবেই যুবক মুসা বিন নুসাইরকে আফ্রিকা জয়ের আফ্রিকা জয় এবং তারেক বিন জিয়াদকে স্পেনের বিজয়ের মতো বহু কীর্তিগাথা বিজয় মুসলমান যুবকদের হাত ধরে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত রাখতে সবচাইতে অগ্রগামী ভূমিকা যারা পালন করে তারা হলো যুবক। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ এত অল্প কেন? এখানে কি যুবক কম? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, সব সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে বা যৌবনকালকে গুরুত্ব দেওয়ার নির্দেশ দিয়েছেন।